নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। যেহেতু সামনেই রথযাত্রা, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রথযাত্রার স্পেশাল রেসিপি রসালো খাস্তা খাজা। আমার মতন করে খাজা তৈরি করে দেখুন, একদম দোকানের মতো তৈরি হবে, যেটা হবে প্রচণ্ড মুচমুচে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এই খাজা বানানো যতটা সহজ, খেতেও লাগে ঠিক ততটাই সুন্দর। আশা করছি আজকের এই খাজার রেসিপি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর রেসিপিটিকে অবশ্যই বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ার করে নিন, যাতে তারাও এবারকার রথযাত্রায় এই স্পেশাল খাজা বানিয়ে ফেলতে পারে। তো চলুন আর দেরি না করে আজকের এই খাজার রেসিপিটি শুরু করি। এখানে নিয়েছি ময়দা, 2 কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটাকে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ চিনি, লবণ আর 2 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে নিয়েছি। খুব ভালো করে বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে খাজাও কিন্তু ততটাই মুচমুচে হবে। ময়ামটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে এটা বোঝার সবথেকে সহজ উপায়, হাতের মধ্যে ময়দাটা নিয়ে এইভাবে একটু দলা পাকিয়ে দেখবেন, দেখবেন ওটা খুব সহজেই কিন্তু চাপ ধরে যাচ্ছে, আবার হাতের একটু প্রেশারেই চাপটা ভেঙেও যাচ্ছে। এইবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে বেশ শক্ত একটা ডো তৈরি করে নেব। ডোটা ভালো মতো তৈরি করে এবার আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
1 ঘন্টা পরে ঢাকনা সরিয়ে দেখবেন ডোয়ের মধ্যেকার অবস্থিত চিনি আর লবণটা গলে গেছে, ফলে ডোটা আগের তুলনায় একটু নরম হয়ে গেছে। আবার এটাকে মিনিট পাঁচেক ভালো মতো মথে নেব। অন্য একটি পাত্রের মধ্যে যে কাপের মাপে 2 কাপ ময়দা নিয়েছিলাম, সেই কাপের মাপেই 2 কাপ চিনি আর 2 কাপ জল দিয়ে ফুটতে বসিয়ে দেব। এইবার ডোটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিয়ে সমান মাপের কয়েকটা ভাগে ভাগ করে নেব।
প্রত্যেকটা ভাগ থেকে একটা করে একটু বড় পরিমাণের লেচি কেটে নেব এবং প্রত্যেকটা লেচি থেকে রুটি বেলে নেব। রুটিটা যেন নর্মাল রুটির থেকে একটু বড় হয় সেদিকে খেয়াল রাখবেন। আর যতগুলো রুটি বেলবেন তার মধ্যে থেকে দুটো রুটির পরিমাণ যেন আরও একটু বড় হয়।
এইবার দুটো বড় রুটির মধ্যে থেকে একটি বড় রুটি প্রথমে রাখবো। এর ওপরে দিয়ে নেব সামান্য পরিমাণ তেল, আর তেলের ওপর দিয়ে দিয়ে নেব সামান্য পরিমাণ ময়দা। এই স্টেপটা কমপ্লিট করার পরে ওই রুটির ওপরে আরও একটা রুটি রেখে দেব এবং তার উপরেও এই একই স্টেপ করব। এইভাবে যতগুলো রুটি বেলেছিলাম সবকটা রুটিকেই কিন্তু একই রকমভাবে রেখে দেব এবং তার উপরে একটুখানি তেল ও ময়দা ছিটিয়ে নিয়ে আরও একটা রুটি রেখে দেব। এইভাবে যখন সবগুলো রুটি রাখা হয়ে যাবে তখন একদম ওপরে আরও একটি যে বড় রুটি বেলে রেখেছিলাম সেইটাকে রেখে দেব। হাত দিয়ে ভালো করে প্রেস করে নিতে হবে যাতে এর ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এরপরে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে সবগুলো রুটিকে একসঙ্গে গোল করে নিন। একটু ময়দা ছিটিয়ে নিলে এই কাজটা সুবিধা হবে। এরপর এর দুই সাইডটা কেটে সমান করে নিয়ে এর মধ্যে থেকে একটি চাকুর সাহায্যে 1 থেকে 1.5 ইঞ্চি মতো করে এইভাবে কেটে নিন। দেখুন বন্ধুরা, আমার খাজাগুলো বানানো কিন্তু কমপ্লিট। আমার হাতে একটু আটা লেগে আছে, আপনারা নিশ্চয়ই এটাতে কিছু মনে করবেন না। এইবার প্রত্যেকটা খাজাকে এইভাবে বেলনার সাহায্যে আর একটু চাপ দিয়ে একটু লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি। বেলনার সাহায্যে খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু এর লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে রিফাইন্ড অয়েলও গরম হয়ে গেছে। রিফাইন্ড অয়েলের মধ্যে আরও সামান্য একটু ঘি মিশিয়ে নিয়েছি। এরপর সবকটা খাজা লো ফ্লেমে এই রিফাইন্ড অয়েলের মধ্যেই ভেজে নেব। আপনারা যদি খাজাগুলোকে শেপ দেওয়ার সময় বেলনার ব্যবহার করতে না চান তাহলে এইভাবে হাতের সাহায্যে একটু চাপ দিয়েও কিন্তু এগুলোকে এই শেপে নিয়ে চলে আসতে পারবেন। এখানে শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গ্যাসের ফ্লেম কখনোই বাড়ানো যাবে না, কারণ এগুলোর মধ্যে অনেক কটা করে লেয়ার আছে। যদি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেওয়া যায় তাহলে বাইরের লেয়ারটা যেমন ভাজা হয়ে যাবে তেমন ভেতরের লেয়ারটা একদম কাঁচা থেকে যাবে। তাই একদম লো ফ্লেমে সময় নিয়ে ধৈর্য ধরে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলোকে ভাজার সময় দেখুন এর মধ্যেকার প্রত্যেকটা লেয়ার কি সুন্দরভাবে প্রমিনেন্ট হয়ে গেছে। খাজাগুলোকে ভেজে নিয়ে এবার এটাকে তুলে রেখে দেব, যাতে এর ভেতরকার এক্সেস তেলটা বেরিয়ে চলে আসে।
খাজাগুলো ভাজা হতে হতে এদিকে চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এখানে আমি এক তারের চিনির শিরা তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে সমস্ত ভেজে রাখা খাজাগুলোকে দিয়ে দেব এবং একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। খাজাগুলোকে রসে দিয়ে কিন্তু আর ফোটাবো না। খাজাগুলো রসে দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব, যাতে খাজাগুলোর মধ্যে সমস্ত রসটা ভালো মতো ঢুকে যায়। বন্ধুরা, দোকানের মতো খাস্তা মুচমুচে রসালো খাজা তৈরি হয়ে গেছে। খাজাটা যত ঠান্ডা হবে তত বেশি এটা মুচমুচে হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। আজকের রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর রেসিপিটি পছন্দ হলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটিকে একবার হলেও এই রথযাত্রায় ট্রাই করে দেখুন।